বাংলাদেশের আইন অনুযায়ী নারীদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ হবার আরো 3 মাস 15 দিন অতিবাহিত হবে, তারপরে গিয়ে সে পুনরায় নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এটা আমার কথা না, এটা আইনের কথা।
জি
এটা হচ্ছে আমার প্রথম পয়েন্ট। আচ্ছা, এরপরে এই জিনিসটা জানা সত্ত্বেও যদি কোনো নারী এবং কোনো পুরুষ, আমি আবারও বলছি, এই জিনিসটা এই আইনটা জানা সত্ত্বেও যদি কোনো নারী এবং কোনো পুরুষ অবৈধভাবে মানে বিয়ে করলো, জোর করে হয়তো বিয়ে করলো, উনি বারবার একজন নাসির, কাজী নাসিরের কথা উল্লেখ করছেন, উনি তো আমার শত্রুও না মিত্রও না, আমি ওনাকে বর্ষা চৌধুরীর মাধ্যমেই চিনি, আমরা সবাই।
জি,
তো এই যে উনি বলছেন, তাহলে যেখানে রাসেল মিয়ার সাথে তালাক হয়নি, বারবার কিন্তু বর্ষা চৌধুরী বলে গিয়েছে, সেখানে বিয়ে গ্রহণযোগ্যতা কিন্তু পাচ্ছে না আইনতভাবে এবং ধর্মীয়ভাবে। আমি কি বুঝাতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে বিয়ে যখন গ্রহণযোগ্যতা পায় না, তারপরেও যখন এটা পাবলিকলি চলে আসে যে ও আমার বউ, আমি ওকে ফেরত পেতে চাই, এবং সেটার যথাযথ প্রমাণ যখন সামনে প্রদান করতে পারে না, তখন এই কেসটা তখন কোন দিকে চলে যাচ্ছে? কেসটা চলে যাচ্ছে এই দিকে যে সেই নারী এবং সেই পুরুষ দুজনেই অন্যায় করেছেন, তারা দুজনই অপরাধী, তারা অবৈধভাবে সম্পর্কে লিপ্ত হয়েছে। এই ক্ষেত্রে Akash nibir ভাই এবং বর্ষা চৌধুরী দুজনকেই কিন্তু আইনের আওতায় নেওয়া উচিত। যা এতদিনে নেওয়া হয়নি সেটা অবাক করা বিষয়। এটা গেল। এরপরে Akash nibir ভাইয়ের কাহিনী তো চলমান আছেই, পাশাপাশি এই যে Munna Khan ভাইয়ের বিষয়টা সামনে আসলো। তো এখন যা ঘটনা ঘটে গিয়েছে বর্ষা চৌধুরীকে কেন্দ্র করে একাধিক পুরুষকে নিয়ে, এই ক্ষেত্রে কিন্তু যে নারী একা এতগুলো পুরুষকে নিয়ে এত কিছু করছে সে যেমন দায়ী, যে পুরুষরা জেনে শুনে হচ্ছে গিয়ে জড়িত হচ্ছে তারাও দায়ী। তাহলে শাস্তি তাহলে পাবে কে? Akash nibir ভাই কিসের ভিত্তিতে আপনাকে ভয় দেখাচ্ছে আমি জানি না। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, কি আমি একটা জরুরি ব্যাপারে লাইভে আছি, কি বলবা তুমি যাও এখন সামনে থেকে। সরি, আমি বাবার সাথে কথা বলছিলাম। তো Akash nibir ভাই যে জিনিসটা করছেন, আমি ভাইয়া আপনাকে সম্মানের সাথে বলবো, আপনি একজন সাংবাদিক, সাংবাদিকতা পেশাটা অনেক সম্মানের, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনাকে আমি বলবো, আপনি যদি আসলে সমাধান চান, আপনি ঠান্ডা মাথায় মানুষের সাথে এর সাথে ওর সাথে ঠুসাঠুসি না করে আপনি সমাধানে আসেন। হ্যাঁ, অমুককে ব্লেম করে তমুককে ব্লেম করে কোনো কাজ হবে না। দেশে আইন সবার জন্য সমান। আজকে যদি আমি আমার কথা বলি, আমি যদি বিবাহিত থাকা অবস্থায় আমার তালাকের সময় অতিবাহিত না হতেই অন্য পুরুষের সাথে জড়িয়ে যেতাম বা জড়িয়ে যাই, আমিও কিন্তু তাহলে আইনের আওতায় যেতে বাধ্য, এবং আমার সাথে যে পুরুষ জড়াবে সেও আইনের আওতায় যেতে বাধ্য। তাহলে এখানে খঞ্জরটা কার গলায় ঝুলতেছে সেটা কিন্তু বুঝতে হবে। খঞ্জরটা নারীর
এটা পুরো পুরো দোষ কিন্তু হচ্ছে Akash nibir এর ঘাড়ে পড়বে কিন্তু এটা। ও বুঝতেছে?
হ্যাঁ, এবং এটা কিন্তু Akash nibir ভাইকে বুঝতে হবে যে ভাইয়া আপনি যদি এটা নিয়ে এভাবে জগা খিচুড়ি করে ফেলেন, আপনি সুষ্ঠু বিচার পেতে গিয়ে উল্টো নিজের ঘাড়ে দাবটি রেখে ফেলছেন। এবং স্যাম ভাইয়া কিন্তু বারবার বলছে আপনি ভালো কাজ করেন, আপনাকে সে ভাই হিসাবে, ভালো বন্ধু হিসাবে অবশ্যই বাহবা দেবেন। কিন্তু
রাইট,
হ্যাঁ ভাইয়া বলেন।
বলেন বলেন, শুনতে পাচ্ছি, বলেন।
তো না, বাবা কিভাবে বলেছে, আমরা ফ্রি ফ্র্যাঙ্কের ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে আমরা সবাই ফ্রেন্ডের মতো, আমরা ওরকম আদিম যুগে। যাই হোক, তো যেটা বলছিলাম, তো এখন এই যে জগা খিচুড়িটা বেঁধেছে, এবং বর্ষা চৌধুরীর জন্য আমার সাজেশন হলো উনি মেন্টাল ট্রিটমেন্ট নিক, উনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুক, যাতে করে সমাজে ওনার এই কার্যকলাপগুলো বেরিয়ে আর না আসে। পাশাপাশি Munna Khan ভাইয়ের জন্য আমার সাজেশন হচ্ছে আপনি কিছুদিন ব্রেক নিন, কারণ আপনি একজন প্রযোজক, আপনার একটা বদনাম রটিয়ে যাচ্ছে, হ্যাঁ, যে আপনি প্রযোজক হয়ে এরকম করছেন, তাহলে কিন্তু মিডিয়ার অনেক আর্টিস্টরা প্রযোজকদেরকে আর ভরসা করতে পারবে না। তো আপনি একটু ব্রেক নিয়ে আপনি দুবাইতে যান, আপনার কাজে একটু মনোযোগ দিন, অন্য বিজনেস আছে সেগুলোতে মনোযোগ দিন, এগুলো থামিয়ে দিন, খুব বাজে দেখাচ্ছে এগুলো সোশ্যাল মিডিয়াতে, সত্যি বিশ্বাস করুন। আর Akash nibir ভাই, আপনি যে বারবার দাবি করেছেন সোশ্যাল মিডিয়াতে যে Borsha Choudhury আপনার বিয়ে করা বউ, আপনি যতই জোর করে কাগজে কলমে বিয়ে করেন না কেন, সে কখনোই আপনার বউ হবে না, আইনতভাবে সে কখনোই আপনার বউ হবে না। আপনি তার সাথে শুতে পারবেন, তার সাথে মিলিত হতে পারবেন, কিন্তু আপনি তাকে বউ হিসেবে দাবি করতে পারবেন না। আপনি একটু জেনে নেবেন কোনো আলেম বা আলেমার কাছ থেকে, এটা আমার মানে একদম আর্নেস্ট রিকোয়েস্ট রইল। হিল্লা বিয়া মানে হচ্ছে ডিভোর্স হলে আরেকটা বিয়ে দিয়ে আবার আগের স্বামীর কাছে যেতে পারবে। রাসেল মিয়া, সঞ্জিতা আপু আপনাকে বলছি, রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি, এটা কিন্তু বারবার মিস করছেন আপনারা। হ্যাঁ, রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি, তাহলে আইন অনুযায়ী কিসের হিল্লা বিয়া আর কিসের আরেকটা বিয়া? আপনি একটু লজিকটা ভাবুন।
আরে যেখানে রাসেল মিয়া ডিভোর্সই দেয় নাই সেখানে হিল্লা বিয়ার কি? আর হিল্লা বিয়া কাকে বলে? রাসেল মিয়া ডিভোর্স দেওয়ার পরে যদি রাসেল মিয়া বিয়ে করতে চায়, আমি তো বলি
বর্তমান প্রেক্ষাপটে স্বামী হচ্ছে রাসেল মিয়া।
এই রাসেল মিয়া যদি ডিভোর্স দেয়, ডিভোর্স দেওয়ার পরে 3 মাস 15 দিন পরে যদি রাসেল মিয়া চিন্তা করে যে আমরা দুইজনে মিলে আমাদের ভুল বোঝাবুঝি হয়ে ডিভোর্স হয়েছিল, আমরা আবার বিয়ে করতে চাই, সেক্ষেত্রে রাসেল মিয়া আবার বিয়ে করতে চাইলে সেখানে হিল্লা বিয়ে হবে। হ্যাঁ, সেই হিল্লা বিয়েটা হচ্ছে যে কেউ করতে পারে, তার মানে তো ডিভোর্সই হয় না, হিল্লা বিয়ে হবে কিভাবে? এখানে যে Akash nibir বললো যে হিল্লা বিয়ে হয়েছে, হিল্লা বিয়ে হবে কিভাবে?
এখানে আমি এত পেঁচিয়ে বলতে পারি না, আমি সোজা সাপটা কথা বুঝি। এখানে হয়েছে কি, ডিভোর্স তো হয় নাই, ওনারা যে যার মতো মজ মস্তি করেছে, এখন যার যার স্বার্থে লেজে পা পড়েছে, সবাই একে অপরের মানে পেছনে পড়েছে, এটাই।
আচ্ছা সাইফুল ভাই, আপনি আমাকে কল দিচ্ছেন না কেন? সাইফুল ভাই, আমার এখান থেকে লাইভ করছি আমি, আমার কল দেওয়ার কোনো রকমের মানে অপশন হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ রাখে নাই।
ও
আপনি যেটা করেন, উপরে যে লাইভ লেখাটা আছে লাল রঙের, সেখানে ক্লিক করলে আমার কাছে রিকোয়েস্ট আসবে।
জি আপু,
আমি এই কথাটা বারবার আপনাদেরকে বলছি, আপনারা আমাকে রিকোয়েস্ট পাঠালে আমি অ্যাকসেপ্ট করতে পারবো। আপনি কাইন্ডলি আমাকে ওই লাইভ যে লেখা আছে লাল রঙের সেখানে ক্লিক করেন, আমার কাছে রিকোয়েস্ট আসবে, আমি অ্যাকসেপ্ট করবো। আপনি কিছু বলতে চাইলে আসেন ভাইয়া, আমার কল দেওয়ার মতো কোনো অপশন নাই।
আরে আমি আরেকটা কথা একটু উল্লেখ করতে চাই। সোশ্যাল মিডিয়াতে কারো নাম আপনি যতই ইনডিরেক্টলি উল্লেখ করেন বা ডিরেক্টলি উল্লেখ করেন, যেটা Borsha Choudhury আপু করেছে এবং যেটা Akash nibir ভাই করেছেন এবং মানে পালাক্রমে যেটা Munna Khan ও এখনো করছেন, যে সোশ্যাল মিডিয়াতে এসে সবকিছু প্রকাশ করে দিচ্ছেন একে অপরের নাম প্রকাশ্যে উল্লেখ করে, এরা সবাই সাইবার ক্রাইমের অন্তর্ভুক্ত।
রাইট রাইট, একদম।
তোমরা কেউ বাঁচতে পারবা না, তোমরা অযথা এটাকে টানছো। বুদ্ধিমান হলে, বুদ্ধিমতী হলে তোমরা থেমে যাও, নতুন জীবন গড়ো। আকাশ নিবিড়ের জীবন কি?
কাঁচা ঘু যত নাড়াচাড়া করবে ততই গন্ধ বাড়বে। এরা
হ্যাঁ, চিনতে পেরেছি তোমাকে আমি। তো এখন Akash nibir ভাই, আপনার জীবনও কিন্তু Borsha Choudhury ছাড়া থেমে যাবে না, Munna Khan এর জীবনও কিন্তু Borsha Choudhury ছাড়া থেমে যাবে না। এমনকি যেই মহিলা এতটা কুলসিত, সেও হয়তো কোনো না কোনো এক সময় ঘুরে দাঁড়াবে, তার জীবনও থেমে যাবে না। তো এগুলো বাদ দিয়ে যে যার মতো থাকে, সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করবেন না, এটা একদম আর্নেস্ট রিকোয়েস্ট আমার।
অবশ্যই
দেখতে শুনতে কতটা বাজে লাগে না? Akash nibir ভাই বলছেন ওটা আমার বাচ্চা, ডিএনএ টেস্ট করো, এটা কি মস্করা করার বিষয়? আপনারা তাহলে তরুণ তরুণীদেরকে কি মেসেজ দিচ্ছেন যে বিয়ে শাদী সংসার বাচ্চা এগুলো ঠাট্টা?
না, যদি এই কথাটা বলেই থাকে যে এই বাচ্চাটা তার, যদি সে দাবি করে থাকে, তাহলে তো এই বাচ্চাটা তাহলে তো অবৈধ বাচ্চা, তাহলে তো এটা তো অবৈধ বাচ্চা।
বলেছে, বলেছে দেখছি Akash nibir ভাই মুন্না খানের লাইভে বলেছে।
কারণ ওদের যে বিয়েটা, আমি বলি হ্যাঁ, Akash nibir যদি লাইভে বলে থাকে, Akash nibir যদি লাইভে বলে থাকে এই বাচ্চা তার ডিএনএ টেস্ট করতে হবে, তাহলে তো এই বাচ্চা তো অবৈধ বাচ্চা, এই বাচ্চা তো বৈধ বাচ্চা না, বিয়েই তো বৈধ না, বিয়েটাই তো বৈধ না,
ভাই আমার পয়েন্টটা বুঝেন, বাচ্চা Akash নিবিড়ের হোক কি Munna Khan এর হোক, এটা কিন্তু ঘুরে ফিরে অবৈধই।
অবৈধ, হ্যাঁ, কারণ এটা তো বিয়ে হয়নি, তো
যারই হোক, একমাত্র বাচ্চা যদি রাসেল মিয়ার হয় তাইলে সেটা বৈধ।
বৈধ হবে। Right right right.
মানুষ, আমার খুব হাসি পায়, আমি এতদিন এগুলো নিয়ে কখনোই মুখ খুলিনি, আজকে মুখ খুললাম যে ভাই আপনারা কেন মনে করেন যে সাংবাদিকতা কেবল আপনারাই জানেন, আইন কেবল আপনারাই জানেন, আপনারাই শুধু জজ কোর্ট আর হাইকোর্ট চেনেন, আপনারাই শুধু অ্যাডভোকেট আর ব্যারিস্টার চেনেন, কেন এরকমটা ভাবেন আপনারা?
সুপ্তা চৌধুরী, তুমি রিকোয়েস্ট পাঠাও, রিকোয়েস্ট পাঠাও।
একটা ব্যক্তি যে কিনা ফাঁসির দায়ে হচ্ছে শাস্তিপ্রাপ্ত, সাজাপ্রাপ্ত, তাকেও কিন্তু শেষ সুযোগ দেওয়া হয়, জিজ্ঞেস করা হয় তোমার শেষ ইচ্ছা কি। আমাদের দেশের আইন এতটাও নিষ্ঠুর নয়।
আইন যদি আপনারা হাতে তুলে নেন তাহলে প্রশাসন কি করবে?
সাইফুল ভাই আপনি লিখছেন কি, আপনি কি আমার কমেন্ট দেখেন না? কল রিকোয়েস্ট তো দিয়েছি ভাই, কই কল রিকোয়েস্ট দিয়েছেন? এই যে আমার কাছে একটা রিকোয়েস্ট আসছে, তার সঙ্গে আমি কথা বলতেছি অলরেডি, আপনি তো আমাকে রিকোয়েস্ট পাঠান নাই, কই আপনার রিকোয়েস্ট আসে নাই ভাইয়া?
আনায়া শারমিন আপু, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে হিল্লা বিয়ে নিয়ে। আমিও হিল্লা বিয়েটা পার্সোনালি মানি না, কারণ হিল্লা বিয়ে আবার কি, এটা কিভাবে সম্ভব? আমি কিন্তু হিল্লা বিয়ে মানি না, এটা আমার একান্ত ব্যক্তিগত অভিমত, কিন্তু অনেকে আছে মানে। এখন কে মানলো কে মানলো না এটা যার যার ব্যক্তিগত বিষয় বোন, কিন্তু আমি মানি না। আরেকটা বিষয় হচ্ছে সব থেকে বেশি যেটা আমার কাছে মনে হচ্ছে, বর্ষা চৌধুরীর এই মুহূর্তে মানসিক চিকিৎসার খুব প্রয়োজন। উনি যদি এই মুহূর্তে চিকিৎসাধীন ভাবে থাকেন এবং সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন এবং এই যে হুটহাট ভিডিও আপলোড করা, এগুলো যদি উনি ইম্পালসিভ হয়ে না করেন, তাহলে মনে হয় অনেকখানি সমস্যার সমাধান কমে আসবে। আমি জানি না স্যার আপনি আমার সাথে একমত হবেন কিনা।
না না, আপাতত এক মাসের জন্য একেবারে চুপচাপ থাকতে হবে, কোনো ধরনের ফেসবুকে কোনো ধরনের কথাবার্তা বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, উনি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে।
একদম চুপ হয়ে যেতে হবে, তাহলে হচ্ছে এটা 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 একটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে?
সেটাই। শুধু তাকে না, আমি বলবো যারা এই বর্ষা চৌধুরী কেন্দ্রিক জড়িত তাদের সকলকে একটু চুপ থাকতে হবে। কারণ ভাই আমরা সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষের ঢুকে শান্তি পাচ্ছি না। আমাদের মনে হচ্ছে যে social media has turn into a circus. এটা কাম্য নয়।
ওইটাই আসলে খুবই দুঃখজনক, মানে ভাইরে তায়েব বাইরে এরা সবাই এমন তেলানো তেলাইতাছে, শুধু
না, তায়েব ভাই অনেক সম্মানিত একজন ব্যক্তি। প্রথমত তায়েব ভাই কিন্তু এই যে একটা নাম ডিএ তায়েব, এটা কিন্তু একদিনে আসেনি, ওনাকে একদিনে আমরা চিনিনি। হ্যাঁ, তো উনি অনেক সম্মানের একটা জায়গায় বিলং করেন এবং ওনার গায়ে সরাসরি যে যদি কেউ কাদা ছোড়ে, তার মানে তার ইন্টেনশন, তার উদ্দেশ্য কখনোই ভালো না। সে প্যাচ লাগাচ্ছে, সে নিজে সুবিধা করতে না পেরে সে প্যাচ লাগাচ্ছে। আসলে আপু বর্ষা চৌধুরী মানসিকভাবে অসুস্থ নয় আপনি বলছেন, কিন্তু আমি তার সাথে কাজ করেছি 2022 সালে। আমি যতটুকু জানি তিনি কিন্তু বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত, ওনার প্রচুর অ্যাঙ্গার ইস্যু আছে, উনি ভায়োলেন্ট বিহেভিয়ার করেন এবং উনি সুইসাইডাল। এটা ওনার মেডিকেল কন্ডিশন, মেন্টাল হেলথের, and that is very much true. এবং এই ধরনের পেশেন্ট যখন নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাদের চিকিৎসা নিয়ে দূরে থাকতে হয়। যেমন আমার কথা যদি আমি বলি, আমার ডিভোর্সের পর আমি 3 মাস সোশ্যাল মিডিয়া ইউজ করি নাই, কারণ আমার মনে হয়েছে আমি আগে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হব, তারপরে আমি ফেরত আসবো। ওটা তার অ্যাঙ্গার।
ঠিক আছে। উম্মে মেহজাবিন সংযুক্ত হওয়ার জন্য আপনারা আপনার মূল্যবান বক্তব্য আপনি দিয়েছেন, আমরা শুনেছি, এটা ভালো হয়েছে আপনি বলেছেন, তো আমরা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আরেকটা কথা হচ্ছে কি, যদি কেউ লাইভে আসতে চান একটু তাড়াতাড়ি আসেন, আমি লাইভ থেকে বেরোয় যাবো, আর এই কথা বলতে চাচ্ছি না, একটু যদি কেউ আসতে চান তাহলে আসেন, আপনারা কেউ যদি আসতে চান একটু লাইভে আসেন প্লিজ, আর না হলে বাদ দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার যেগুলো বলার ছিল আমি বলেছি। সবাই ভালো থাকবেন এবং আপনার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, উত্তেজিত হবেন না।
জি, thank you.
মানুষ চেষ্টা করবে আপনাকে উত্তেজিত করতে, যাতে আপনি একটা ভুল স্টেপ নিয়ে নেন।
Right.
Please ভাই, একটা বোন হয়ে এটা অনুরোধ।
আমি আমি আসলে আমি উত্তেজিত হতে চাই না। আমি হচ্ছে কি বিষয়টা যে এটা যে আপনার যদি কখনো কোনো বিপদ হয়, আপনি যদি মানে কোনো ধরনের ব্ল্যাকমেইলের শিকার হন, আপনি অন্যায়ের আপনার পক্ষ নিয়ে আমি কথা বলবো। আপনি আমার পরিচিত না, আপনি আমার সমাজের, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন কেউ না। বাংলাদেশের যে কোনো নাগরিক যদি বিপদে পড়ে, আমাকে যদি বলে যে ভাই আমি বিপদে পড়ছি, আমার পক্ষে একটু দাঁড়ান, আমি শোনার পরে, ওনার সমস্ত ঘটনা শোনার পরে যদি মনে হয় যে এই লোকটা আসলেই হচ্ছে অন্যায়ভাবে প্রতারিত হচ্ছে, আমি তার পক্ষে কথা বলবো। সে একজন রিক্সাওয়ালা থেকে দিনমজুর থেকে শুরু করে কোটিপতি যেই হোক, আমি তার পক্ষে কথা বলবো।
এটার কথা শ্রেণীর জন্যই মানবতা থাকা জরুরি।
ওইটাই আপু, আমি আসলে চামচামি করতে পারি না, আমি অন্যায়ের বিরুদ্ধে করি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার মাত্র থেকে রক্ত বিষয়।
তবে আপু অনেক করে ফেলেছে, অতিরিক্ত করে ফেলেছে। She deserve some punishment, এটা আমারও মনে হয়। কারণ উনি নিজের জীবনটা যেমন নষ্ট করছেন, আরো অনেক পুরুষদের জীবন নষ্ট হচ্ছে, পাশাপাশি ওনার নিজের সন্তানদের জীবন ভবিষ্যৎ কিন্তু ঝুঁকির মুখে আছে। কিছু বলার নেই, আসলে আফসোস লাগে যে একটা সন্তানের জন্য অনেক নারী কাঁদে, ওনার দুটো সন্তান আল্লাহ দিয়েছেন।
ঠিক আছে, ভালো থাকবেন শিউলি, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ।
আবার কথা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। লাইভে সবার কাছে বলবো, যদি আমার কোনো কথা খারাপ লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
ধন্যবাদ, শুভরাত্রি। শামীম, এবার যাও, যত কথা বলবা তত ঝগড়া বাড়বে। না, আমি ঝগড়া করতেছি না, বিষয়টা হচ্ছে যে আমি আকাশ নিবিড়ের কথাগুলোর উত্তর দিচ্ছি, আমি ঝগড়া করার কিছু নাই। Akash nibir হচ্ছে যে আমাদের এই কলিগ, ওর সাথে দীর্ঘদিনের পরিচয়, ওর পক্ষে কথা বললেই হচ্ছে আমি ভালো মানুষ, হ্যাঁ, আর ওর বিপক্ষে কথা বললে আমি খারাপ মানুষ। তখন সে বিভিন্ন মেয়ে মানুষদেরকে দিয়ে আমাকে নক করায়, বিভিন্ন মেয়ে মানুষ দিয়ে আমার সাথে চ্যাটিং করানোর চেষ্টা করে, আমাকে দিয়ে মানে আমাকে বিপদে ফেলার, ট্র্যাপে ফেলানোর চেষ্টা করে। এবং সেইগুলা স্ক্রিন, দু একটা মেয়ের সাথে কথা বলছি হয়তো, কারণ ওই যে আমাকে নক করছে, আমি রিপ্লাই দিছি, কথা বলছি, সেগুলো সে হচ্ছে স্ক্রিনশট দিয়ে সে বিভিন্ন জায়গায় পাঠাইছে। মানেটা কি? আমার বিরুদ্ধে তাই সে এই ধরনের কাজগুলো করার মানেটা কি? সে তো আমাকে বলতে পারতো যে বন্ধু আমি কিন্তু তুমি এই করতেছো এই ব্যাপার।